নমস্কার, আপনাদের সঙ্গে আমি রয়েছি শ্রাবণী বিনো দুনিয়ার টুকরো খবর নিয়ে। বৃহস্পতিবার সুজিত দত্তের খাদান ছবির ট্রেলার কিন্তু প্রকাশ্যে এসেছে, আর এই ছবির হাত ধরেই কিন্তু দেব আবার ফিরলেন অ্যাকশন মুভিতে। এই ছবিতে শুধু দেব যে অভিনেতা হিসেবে অভিনয় করেছেন তা নয়, এই ছবিতে কিন্তু দেবকে দেখা গেছে পরিচালক, ক্রিয়েটিভ পরিচালক হিসাবেও কিন্তু দেব এখানে অংশগ্রহণ করেছেন। এছাড়াও কিন্তু এই খাদান ছবিতে দেবের অভিনয়ের পাশাপাশি কিন্তু অভিনেতা যিশু সেনগুপ্তকেও আমরা দেখেছি স্বতঃস্ফূর্তভাবে অভিনয় করতে। যিশু সেনগুপ্তের সাথেও কিন্তু এই খাদান ছবিতে রয়েছে বারখা, অনির্বাণ সহ আরও অভিনেতা অভিনেত্রীরা। তো এই দেব কিন্তু বড়দিনের আবহে কিন্তু প্রত্যেক বছরই কোনো না কোনো ছবি উপহার দিয়ে আসেন। তো এইবারও কিন্তু সেই বড় তার কিন্তু কোনোই অন্যথা হচ্ছে না। বড়দিনের আবহে কিন্তু এই যে খাদান ছবি 20শে ডিসেম্বর কিন্তু মুক্তি পেতে চলেছে প্রেক্ষাগৃহে।